আমি যেটা পারছি, আমি 300 বাচ্চার ভিতরে প্রথম অবস্থায় 16,000 টাকা পাইছি, আর 600 বাচ্চার ভিতরে পাইছি মূলত মনে করেন যে 20,000 টাকা।
20,000 টাকা।
20,000 টাকা। একজন ব্যক্তি সঠিকভাবে নিয়ন্ত্রণ বাচ্চা না করতে পারে, তারপরেও এই দেশি বাচ্চার ভিতরে আমি লসের কোনো কিছু দেখি নাই।
আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এমএম হ্যাচারিতে একজন ভাই এসেছে, যাকে মূলত আপনারা এর আগেও বেশ কয়েকবার দেখেছেন। ওনার খামারে গিয়ে আমি মূলত অনেকবার ভিডিও করেছি, যিনি মূলত হচ্ছে আমাদের একজন পুরাতন খামারি। আর আপনারা সেই আমির ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার একজন মূলত পুরাতন খামারি, যিনি মূলত আগে ঢাকাতে ছিল, গার্মেন্টসে চাকরি করত এবং উনি বাড়িতে এসে মূলত এই দেশি মুরগির খামারটাই মূলত এখন উনি করতেছে। উনি কিন্তু আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে বেশ কয়েকবার এই দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করেছে। তো উনি আমাকে ফোন করে বলল যে ভাই আমার কিছু বাচ্চা লাগে, 500 পিসের মতো দেশি মুরগির বাচ্চা লাগে। তো আমি ওনাকে একটি ডেট দিয়ে দিয়েছি যে আপনি 9 তারিখে এসে এই বাচ্চাগুলো নিয়ে যাবেন। তো উনি কিন্তু অনেকটা সকালবেলা এসে পড়েছে। আর আমাদের জামালপুরে এখন বর্তমানে প্রচন্ড শীত পড়েছে। তো দেখেন, আমি আপনাদেরকে গত কয়েকদিন আগে একটি ভিডিওতে বলেছি যে ভাই আপনারা যারা দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করতে চান তারা কিন্তু এখন করতে পারবেন, কারণ সামনে বাজারটা খুবই ভালো। আর শীতের সময় দেশি মুরগির বাজারটা খুবই ভালো থাকে এবং সামনে যেহেতু রমজান মাস, এই রমজানকে সামনে রেখে কিন্তু আমাদের যারা পুরাতন খামারি আছে তারা কিন্তু এই দেশি মুরগির বাচ্চাটা এখন তাদের খামারে লালন পালন করবে, কারণ সামনে রমজান মাসে দামটা বেশ ভালো পাওয়া যায়। তো দেখেন, আমি গত কালকের ভিডিওতে দেখেছি যে আমাদের একজন পুরাতন খামারি উনি 950 পিস বাচ্চা নিয়েছে এবং আজকেও আপনারা দেখতে পাচ্ছেন আমির ভাই, যাকে আপনারা এর আগে অনেকবার দেখেছেন, উনার খামারে উনি 500-600 পিস করে এই দেশি মুরগির বাচ্চা নিয়ে লালন পালন করে। তো উনিও আমাদের কাছে এই দেশি মুরগির বাচ্চাটা অর্ডার দিয়েছে। তো শীতের সময় কারা মূলত এই দেশি মুরগির খামারটা করবেন বা কারা খামারে মুরগিটা তুলবেন, আমি এর আগের ভিডিওতে বলেছি যে যারা নতুন খামারি তারা খামার সম্বন্ধে বেশ ভালো বোঝে না, আর যারা পুরাতন খামারি তারা কিন্তু খামার সম্বন্ধে ভালো বোঝে, যার কারণে তারা শীতের ভিতরে খামারটা মূলত করে এবং শীতের সময় যারা মুরগিটা রেডি করতে পারে তারা কিন্তু বাজারটা খুবই ভালো পায়। তো আমাদের জামালপুরে এখন দেশি মুরগির কেজিটা বর্তমানে হচ্ছে 400 টাকা কেজি এবং বাইরে যে অন্যান্য ডিস্ট্রিক্টে যারা এই দেশি মুরগিটা লালন পালন করে বা বিক্রি করে ওই জায়গায় কিন্তু 500 550 টাকা কেজি বিক্রি হচ্ছে। অনেকে আমাকে কমেন্ট করে বলেছে যে ভাই আমাদের অঞ্চলে 500 টাকা কেজি। তো দেখেন, আমাদের জামালপুরে এখন 400 টাকা কেজি এই দেশি মুরগিটা। যারা মূলত পুরাতন খামারি তারা কিন্তু এই শীতের সময় তাদের খামার কখনো খালি রাখে না এবং যারা নতুন করে যারা এই দেশি মুরগি বা যারা খামার শিখতে চান তারা অবশ্যই গরমের সময় আপনারা বাচ্চাগুলো নেওয়ার জন্য চেষ্টা করবেন, তাহলে আপনারা খামার করে আপনারা অনেকটাই মজা পাবেন এবং আপনাদের বুঝতে অনেকটাই সুবিধা হবে। যার কারণে বলি যে আপনারা যারা নতুন তারা অবশ্যই আপনারা গরমের সময় এই দেশি মুরগি লালন পালন করতে চান তাদেরকে বলবো যে আপনারা গরমের সিজনে আপনারা এই দেশি মুরগির বাচ্চাটা নিয়ে লালন পালন করবেন। এবং যারা পুরাতন খামারি, আমি আপনাদেরকে এখন নিয়মিত দেখাবো যে পুরাতন খামারিরা এখনকার এই সময়ে কিভাবে আমাদের কাছ থেকে এই দেশি মুরগির বাচ্চাটা নিয়ে লালন পালন করে। আমাদেরকে এখন যারা আমাদের এমএম হ্যাচারিতে বর্তমানে এই দেশি বাচ্চাটা যারা অর্ডার দিতেছে তারা কিন্তু সবগুলোই হচ্ছে পুরাতন খামারি এবং নতুন খামারি খুবই কম। তো দেখেন আমির ভাইয়ের জন্য টোটাল আমরা ৫০০ পিস বাচ্চা আমরা 10টা ঝুড়িতে আমরা রেডি করে ফেলেছি এবং আমির ভাই আমাদের এখানে অটো ভ্যান গাড়ি নিয়ে এসেছে এই দেশি মুরগি বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো ওনার জন্য বাচ্চাগুলো সুন্দর করে আমরা ভান্ডিল করে এবং পেপার দিয়ে আমরা মুড়িয়ে দিলাম, যাতে যাওয়ার সময় সামনে থেকে যাতে কোনো প্রকারের বাতাসগুলো না লাগে সরাসরি। তো আমির ভাই এর আগে আমাদের কাছ থেকে যে বাচ্চাগুলো নিয়েছিল, গত আগের সেটের যে ঝুড়িগুলো ছিল ওই ঝুড়িগুলো উনি এনেছে। তো ওই ঝুড়িগুলো আমরা রেখে দিলাম, কারণ আমাদের আশেপাশে যে খামারিগুলো যারা বাচ্চাগুলো নেয়, আমরা একবার যে ঝুড়িগুলো দেই পরবর্তীতে বাচ্চা নেওয়ার সময় ওই ঝুড়িগুলো আবার আমাদের এখানে ফেরত আনে। তো ওই ঝুড়িগুলো আমরা সুন্দর করে ধুয়ে মুছে আবার আমরা পরবর্তীতে এই দেশি মুরগির বাচ্চাটা মূলত দেই। এবং আমি আবারও বলবো যে যারা পুরাতন খামারি তারাই মূলত এই শীতের সময়ে এই দেশি মুরগির বাচ্চাটা নিয়ে মূলত খামারে লালন পালন করবেন এবং যারা নতুন খামারি তারা সামনের গরমের সিজনে আপনারা এই দেশি মুরগির বাচ্চাটা নিয়ে লালন পালন করা শুরু করে দিবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।